আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হঠাৎ বিএনপি কেন সরকারের প্রশংসা করলো? বিএনপি একই করলো, শেষ পর্যন্ত কি ঘটেছে দেখুন। একটু অন্যরকম ঘটনা, একটু দৃষ্টিকটুও বটে। দর্শক, দুইটা বিষয় আলোচনা করব। এটা রহস্যজনকও বটে। হঠাৎ করেই যেই সময় বিএনপি ইতিহাসের ভয়ানক নির্মমতার শিকার সরকারের মধ্যে, সেক্ষেত্রে বিরোধী দলীয় যে পলিসি, উচিত অনুচিতের কথা বলবো না, এই মুহূর্তে বিএনপির যে স্ট্যান্স, যে ফিলোসফি ধারণ করে, তাতে বা গণতান্ত্রিক সংস্কৃতিতে এটা স্বাভাবিক যে সরকারের ভালো কাজগুলোর প্রশংসা করা নয়, সেটা সরকারের দায়িত্ব বা সরকার সমর্থকদের দায়িত্ব, অথবা সরকারের প্রশংসা করার জন্য আমরা যারা নিরপেক্ষ লোক আছি, সিভিল সোসাইটি, আমরাও করি। কিন্তু বিরোধী দল হিসাবে সরকারের সমালোচনা, যাতে সরকার সঠিক পথে থাকে, এটাই কিন্তু বিরোধী দলের প্রধান বৈশিষ্ট্য হওয়া দরকার। কিন্তু বিরোধী দল যখন সরকারের প্রশংসা করবে তখন বুঝতে হবে যে কিছু একটা চলছে অথবা ভিন্ন কোনো মোটিভ আছে। স্বাভাবিক পরিস্থিতিতে বিরোধী দলগুলোর পক্ষ থেকে সরকারের ভালো কাজের প্রশংসার পরিবর্তে নেতিবাচক কাজগুলোর সমালোচনা করা হয়। সরকারের উন্নয়নমূলক কাজের মধ্যেও কোনো বৈষম্যমূলক উপাদান আছে কিনা, অথবা এটা সাস্টেইনেবল কিনা, অথবা ইন the long run এটা কোনো নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে কিনা, সেই বিষয়গুলো সমালোচনা করা হয়। বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর উন্নত গণতান্ত্রিক দেশগুলোর সংস্কৃতি কিন্তু এরকমই। বিরোধী দল সরকারের প্রশংসা করে না নর্মালি, কিন্তু বিএনপি এই কাজটা কিন্তু শেষ পর্যন্ত করলো। আর একটা বিষয় যে বিএনপি ঘোষণা দিয়ে সে অনুযায়ী কাজ করতে পারলো না, বিএনপি অপেক্ষা আরও বাড়ালো। দেখেন দর্শক, আমি প্রথমে আপনাদেরকে যেটা একটু শোনাতে চাই যে বিএনপি রুহুল কবির রিজভী তিনি কয়েকদিন আগে ঘোষণা দিয়েছিলেন যে এই যে 14ই ডিসেম্বর, আজকে যখন আপনারা শুনছেন, তখন তাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে শুরু করে সব কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হবে এবং অর্ধনমিত রাখা হবে দলীয় পতাকা, জাতীয় পতাকা, এরকম একটা বিষয় কর্মসূচি ছিল। এখন পতাকা উত্তোলন করতে হলে বা অর্ধনমিত করতে হলে তো কেন্দ্রীয় কার্যালয়ে যেতে হবে। এর মানে কেন্দ্রীয় কার্যালয়ে পতাকা উত্তোলনের একটা কর্মসূচি ছিল, কিন্তু সেই কর্মসূচি পালন করতে আমরা দেখিনি। এর মানে বিএনপি শেষ পর্যন্ত কেন্দ্রীয় কার্যালয়ে গেল না, হয়তোবা 16ই ডিসেম্বর যেতে পারে, কিন্তু ঘোষণা কিন্তু ছিল। রুহুল কবির রিজভীর সংবাদ সম্মেলন করে স্পষ্ট বলেছিল যে কেন্দ্রীয় কার্যালয় সহ সব কার্যালয়, জেলা মহানগর কার্যালয় তারা পতাকা উত্তোলন করবে। যাক দর্শক, তারা অন্য অন্য কিছু কর্মসূচি পালন করেছে, যেমন জাতীয় প্রেস ক্লাবে সম্মিলিত পেশাজীবী পরিষদ আলোচনা সভার আয়োজন করেছে। এছাড়া আমি যে বিষয়টা এখন বিশ্লেষণ করব দর্শক, নির্বাচন নয় বানরের পিঠা ভাগাভাগি হচ্ছে, মঈন খান। এই নির্বাচন যে নির্বাচন নয় ভাগাভাগি, এটা তিনি সুন্দরভাবে বলতে পেরেছেন, কিন্তু তিনি আবার এখানে বক্তব্য দিতে গিয়ে ঘটনা ঘটিয়ে ফেলেছেন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, এবার যা হচ্ছে তা নির্বাচন নয়, এটা বানরের পিঠা ভাগাভাগি। সেই কাজগুলো আপনারা সরকার প্রকাশ্যে করছেন, আপনারা জাতি কলঙ্কিত করেছেন। যে দেশে গণতন্ত্রের জন্য স্বাধীন করা হয়েছিল সে দেশে এই নির্বাচনের প্রহসন চলতে পারে না। সরকারের কঠিন বার্তা, চলতে পারে না। আর হ্যাঁ, এটা সুন্দরভাবেই বলেছেন, পারফেক্টলি অ্যাড্রেস করেছেন যে আসলে এই যে জাতীয় পার্টির সাথে ভাগাভাগির বিষয়টা তো ফাঁস হয়ে গিয়েছে এবং মনোমালিন্য, টান পড়েন, এগুলো সব ভাগাভাগি নিয়ে এবং কাকে কতটুকু দিবে, স্বতন্ত্র ডামি প্রার্থী রাখতে হবে, এই বিষয়গুলো গোপনে গোপনে করতে পারলে একটা বিষয় ছিল, একেবারে ওপেনলি করা নির্বাচন ব্যবস্থাকে অনেক নিচে নামিয়ে ফেলেছে সরকার, তার প্রমাণ। বৃহস্পতিবার সকালে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের সময় একথা বলেন। তাহলে তাদের কেন্দ্রীয় কার্যালয়ে কর্মসূচি পালন করতে ঘোষণা অনুযায়ী না যেতে পারলেও বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়েছেন, এখানে সফল, এখানে বিপুল সংখ্যক নেতাকর্মীরা অংশগ্রহণ করেছেন। তবে বিএনপি নেতা বলতে জনগণ যাদেরকে চিনে তারা কিন্তু এখানে যাননি। যেমন রুহুল কবির রিজভী যদি যেতেন তাহলে একটা আলাদা একটা হাইপ তৈরি হতো, সেটা কিন্তু ঘটেনি। মঈন খান বলেন, এই সরকার বছরের পর বছর ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছে, এরপরও তারা কোনো সুষ্ঠু নিরপেক্ষ ভোট এরপরও কেন সুষ্ঠু নিরপেক্ষ ভোটে আসতে ভয় পায়, প্রশ্ন ছুড়ে দিয়েছেন। আমরা তাদের মানে সরকারকে আমন্ত্রণ জানাবো, আপনারা সমস্ত বিধিনিষেধ, নিয়মকানুন, হুমকি ধমকি এবং মামলা ছেড়ে দিয়ে জনগণের মুখোমুখি হন। দেখেন, এই সরকারকে কি এই সফট আমন্ত্রণে কাজ হয়? যুক্তরাষ্ট্রের আমন্ত্রণেই ভ্যালু দেয় না, রোনাল্ডোর চিঠিকেই ভ্যালু দেয় না, আর মঈন খান আমন্ত্রণ জানাবে আর সে আমন্ত্রণে সরকার সাড়া দিবে না। আমন্ত্রণ নয়, বরং এখানে একজন বিএনপি নেতা হিসাবে তার উচিত ছিল সরকারকে আরও কঠিন ভাষায় হুঁশিয়ারি দেয়া যে আপনাদেরকে আন্দোলন করে আপনাদের এই পরিকল্পনা ব্যর্থ করা হবে, আপনাদেরকে ক্ষমতা থেকে নামানো হবে, জনগণের কাতারে আসতে বাধ্য করা হবে, সুষ্ঠু নির্বাচনে বাধ্য করতে হবে। রুহুল কবির রিজভী বা বিএনপির অন্যান্য নেতা অথবা মির্জা ফখরুল বাইরে থাকলে যেরকম কথা বলতেন সেই ভাষায় কথা বলা উচিত ছিল, কিন্তু সেই ভাষায় অ্যাড্রেস করতে এখানে মঈন খান ব্যর্থ হয়েছেন। দেশের মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিন, আপনারা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে আসুন, সেই নির্বাচনে জয়লাভ করলে আমি সর্বপ্রথম আপনাদের অভিনন্দন জানাবো।
এভাবে বলাটাও ঠিক না, আরও আত্মবিশ্বাসের সাথে বলা উচিত, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে আওয়ামী লীগ জয়লাভ করতে পারবে না। এখন এই যে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনে জয়লাভ করতে পারলে আপনাদেরকে অভিনন্দন জানাবে, এইসব এরকম কথা বলবো আমরা যারা নিরপেক্ষ অ্যাক্টিভিস্ট, এটা বিএনপি নেতা সুলভ কথা হলো না মঈন খানের কথা। মঈন খানের আজকের বক্তব্য আমি সমালোচনার চোখেই দেখতে চাই, কিন্তু দেশের বাস্তবতা আজকে ভিন্ন, সেই বাস্তবতা আপনার মানুষকে ভয় পান, কথা ঠিক, কিন্তু এত সফট কথা বললে হবে না। মানুষের ভোটকে ভয় পান, সেজন্য আজকে এমন একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেখানে আপনারা ভোট ভাগাভাগি নিয়ে ব্যস্ত। সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা এই সংঘাতের পথ ছেড়ে দিন, এদেশের শান্তিপ্রিয় মানুষকে শান্তিতে থাকতে চায়, অচল অবস্থার অবসান ঘটিয়ে সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করেন। আর আমরা রাজপথে আছি, রাজপথে থাকব। আর আমরা শান্তিপূর্ণ গণতান্ত্রিক নিয়মতান্ত্রিক উপায়ে যে প্রতিবাদ করে এসেছি, এই প্রতিবাদ করব, রাজপথে করে যাব। আর বাংলাদেশে একদলীয় সরকার থাকতে পারবে না। কঠিন কথা। এরপরের প্যারাগ্রাফটা আমার বিশ্লেষণের বিষয়। দর্শক, মঈন খান বলেন, গণতন্ত্রকে ফিরিয়ে আনতে হবে, মানুষ যাকে ভোট খুশি যাক তাকে ভোট দিবে, যেখানে ভোট রাতে হতে পারবে না, আর মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া যাবে না। আর আমরা চাই দেশের এই রাজনৈতিক সংঘাতময় অচল অবস্থার অবসানে শেষ হোক। সরকার দাবি করে তারা অনেক উন্নয়ন ও ভালো কাজ করেছে, আমি তাদের প্রশংসা করি। মানে সরকারের যে দাবি উন্নয়ন ও ভালো কাজ, এটার প্রশংসা করে দিলেন বিএনপি নেতা মঈন খান। না, এই কাজটা বিএনপি সুলভ কাজ হলো না। সরকারের অসংখ্য ভালো কাজ আছে, অ্যাবসলিউটলি রাইট, কিন্তু তার এই বক্তব্যটা বিএনপি নেতা সুলভ হলো না, টাইমলি হলো না। আর এই এরকম একটু সফট কথা বলেন বলেই তো তার বিরুদ্ধে তেমন মামলা নেই এবং তিনি নিরাপদে আছেন। না, মঈন খানকে আরেকটু স্ট্রং হতে হবে। আমি মঈন খানকে অশ্রদ্ধা করছি না, তিনি অত্যন্ত মেধাবী এবং শিক্ষিত একজন লোক এবং ডিপ্লোমেসি বুঝেন, ইন্টারন্যাশনালি তার অনেক ভালো মানের কানেক্টিভিটি আছে, সব ঠিক, কিন্তু বিএনপির বাস্তবতা তো তাকে বুঝতে হবে। এমন কোনো কথা বলা যাবে না যাতে প্রতিপক্ষ বিএনপিকে দুর্বল মনে করে, নেতাকর্মীরা নিজেরাই নিজেদেরকে দুর্বল মনে করে থাকে। এই জন্যে নেতাকর্মীদের মনোবল ধরে রাখার জন্য হলেও বিএনপি সুলভ কথা বলার বিকল্প নেই।